হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। এখন 4টে বাজে। আমি সকাল 3টেই উঠে চান করে প্রথমেই পুজোটা করে নিয়েছি। কোথাও যাব আর যদি ঠাকুর পুজোটা না করে যেতে পারি তো মনটা ভালো লাগে না, তাই উঠেই আগে পুজো করে নিয়েছি। আর দেখুন 4টে বাজে, তো আমি 3টেই উঠেই আগে চানটা করে নিলাম, পুজো করে নিলাম। চলুন আপনাদেরকে একটু বাইরেটা দেখাই, কি সুন্দর দেখুন বাইরেটা লাগছে, কি শান্ত লাগছে। এই সময় বাড়িটাতে দাঁড়িয়ে থাকতে না খুব ভালো লাগে। তো আজকে তো আর দাঁড়ানোর সময় নেই, তো চলুন এরপর একটু বাচ্চাদেরকে উঠিয়ে নেব। আর দেখুন আমার এখানে লাগেজগুলো সব প্যাক করে আমি রেখে দিয়েছি। আর এখানে সব আমাদের হ্যান্ড লাগেজগুলো প্যাক করেছি, একটা আমার, একটা ছোটোটার, একটা বুচকানের আর ওর পাপার। তো এই হ্যান্ড লাগেজগুলো আমরা হাতেই নিয়ে যাব, আর বাকিগুলো আমরা সব লাগেজে দিয়ে দেবো। তো এরপর আমি একটু চা বসিয়ে দিই, কারণ টাবু কোথাও যাওয়ার আগে চা চাই টাবুর, আমার না হলেও চলে, কিন্তু টাবুকে চা দিতেই হবে।
রেডি হয়ে গেছি, এরপর আমরা বেরোবো। আর জাস্ট 15-20 মিনিটের মধ্যে বেরিয়ে পড়বো। হয়েছে? তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে জুতোটা পরে নাও। হ্যাঁ, জুতোটা পরে রেডি হয়ে যাও। এটা তোমার নিউ ব্যালেন্সটা
দিয়ে দিয়েছো?
না, কালোটা নিউ ব্যালেন্সটা এখানে আছে। ওটা করতে হবে না, ওটা করে পারবি না রাস্তাতে যেতে, খুব কষ্ট হবে বারবার চেন খোলা ইয়ে করা। রেডি?
হ্যাঁ।
এমনি যাবি?
হ্যাঁ, হুডিটা পরবো।
আর কিছু করবি না? হুডিটা পরবি?
হ্যাঁ।
আচ্ছা, তাড়াতাড়ি রেডি হয়ে যা বাবু। শুজ কোনটা পরে বের করে নিয়েছিস?
হ্যাঁ, ওখানে আছে।
চলো ঠিক আছে, তো মোটামুটি আমরা রেডি।
তো দেখুন সবাই রেডি হয়ে গেছে, বাচ্চারাও হয়ে গেছে, টাবুও এখানে রেডি হয়ে গেছে। একবার ফাইনাল চেক সব করে নিচ্ছে যে পাসপোর্ট টাসপোর্ট সব ঠিকভাবে নিয়েছে কি না। বাচ্চারা একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছে। ছোটোটা তো একদম ব্যাগ ট্যাগ নিয়ে বেরোতে পারলেই ওর শান্তি। এই দেখুন খুব কাজের হয়েছে, মানে দিদি ভাই কাজ করছে তো ওকে তো করতেই হবে, তো তাই ট্রলি নিয়ে নিয়ে গিয়ে ওর পাপাকে দিচ্ছে সব। তো আমাদের গাড়ি এসে গেছে, টাবুর অফিস থেকে এক টাবুর কালিগ আমাদেরকে ছেড়ে দেবে। তো এই যে আমি ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়ছি, ঠাকুরকে প্রণাম করে যে ভালোভাবে যেন পৌঁছে যায়, আবার ভালোভাবে যেন তোমার কাছেই ফিরে আসি। তো এই যে আমাদের গাড়ি চলে এসছে, আমরা নিচে চলে এসেছি, আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। এটা হচ্ছে কুয়েতের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই যে আমাদের সব লাগেজ নিয়ে যাচ্ছে।
এখানে এটাই একটা খুব সুবিধে, লোকজনের খুব সুবিধে, মানে সব আপনার ওরাই বয়ে দেবে, যখন আপনার লাগেজ আসে ওরাই তুলে দেবে লাগেজ সব কিছু। তো এই জিনিসগুলো এখানে খুব সুবিধে। আর দেখুন ছোটোটার কি ফুর্তি দেখুন। তো আমাদের মোটামুটি এরপর লাগেজ টাগেজ সব চেকিং হয়ে গেছে, লাগেজ দিয়ে দিয়েছি। এরপর আমরা চলে যাচ্ছি ইমিগ্রেশনের জন্য। তো দেখুন আমাদের ইমিগ্রেশনও হয়ে গেছে। এরপর আমরা একটু যাচ্ছি লাউঞ্জে, একটু কিছু ব্রেকফাস্ট করব। এত সকাল সকাল যদিও কিছু খাওয়া যায় না, তাহলেও একটু চলে এসেছি। তো এখানে অনেক রকমেরই আইটেম আছে, যা যা খাবেন, কিন্তু এত সকালবেলা কী খাবো সেটাই ভাবছি। এদিকে সব ড্রিঙ্কস, সিরিয়াল সব আছে। আর এখানে টোস্টারও আছে, ব্রেড আপনি টোস্ট করেও খেতে পারেন। তো দেখুন এত কিছু তো আমি নিয়ে এসেছি, বাট আমি কতগুলো খেতে পারবো জানি না, কারণ এত সকাল সকাল খাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আর বাচ্চারা প্যানকেক নিয়ে বসেছে, ওদের তো প্যানকেকটাই বেশি প্রিয়, তাই প্যানকেক নিয়েছে। আর আমার এই ক্রসন আর কফি খেতে খুব ভালো লাগে, তো তাই আমি ওটা নিয়েছি। দুজনেই এখন ট্যাব ফোন নিয়ে ব্যস্ত, টাবু খাওয়াতে ব্যস্ত। আর দেখুন সকাল সকাল দুজনেই আইসক্রিম নিয়ে চলে এসছে। এখন কটা বাজে? ওই 7:30 বাজে। দেখুন দুজনেই আইসক্রিম নিয়ে চলে এসছে। তো মোটামুটি 7:30 বেজে গেছে। এরপর আমাদেরকে যেতে হবে boarding য়ের জন্য, একটু আমরা লেট হয়ে গেছি। তো কোনো অসুবিধে নেই, লাউঞ্জের সামনেই ছিল আমাদের গেট নাম্বার। তো আমরা চলে এসেছি, আমাদের boarding হয়ে গেছে, এরপর আমরা প্লেনে উঠব। তো দেখুন আমরা এখন যাচ্ছি, এই যে আমরা ফ্লাইটে উঠে গেছি। আর বেশ মনে একটা ফুর্তি হচ্ছে। ও আপনাদেরকে তো বলতেই ভুলে গেছি যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি এখন London. তো আমরা এখান থেকে hitro airport এ নামবো, ওখান থেকে আমরা বাই কার চলে যাব আমাদের হোটেলে। তো আমরা London এ থাকছি গ্রিনউইচে। তো দেখুন আমরা বসে গেছি। আর ছোটো জন তো কিছুতেই উইন্ডো সিট কাউকে ছাড়বে না, ওই বসবে। তো এই যে আমাদের এখন রানওয়েতে যাচ্ছে আমাদের ফ্লাইট, এর কিছুক্ষণের মধ্যেই আমরা উড়ে যাব। এই যে আমরা কুয়েতের মাটি ছেড়ে উড়ে চলেছি London এর উদ্দেশ্যে। তো দেখুন কি সুন্দর লাগছে নিচেটা দেখতে। এখন অবশ্য সকালবেলা তো রোদ হয়ে গেছে, তাই খুব একটা ভালো লাগছে না দেখতে। আর দেখুন মনটা কি যে ভালো লাগলো এখানে, মানে আমি ব্রিটিশ এয়ারওয়েজে উঠে দেখছি বাংলা movie, তো দেখেই তো মনটা ভরে গেল। প্রচুর বাংলা মুভির অপশন ছিল, তো আমি চিনি 2 লাগালাম ওটা দেখার জন্য, ওটা দেখা হয়নি আমার। তো ওটা দেখতে দেখতে এখন আমরা যাব, তো প্রায় 2 ঘন্টা কেটে যাবে। আর দেখুন এখানে খাবার চলে এসছে, এটা ক্রসন একটা, আর দিয়েছি কিছুটা ফ্রুটস কেটে, বাটার, একটা কাপ কেক, একটা স্ট্রবেরি দই, আর দিয়েছে, আমি অমলেট নিয়েছি তাই অমলেট, একটু আলু ভাজা আর জল।
কফি, এটাতে আছে চামচগুলো, চামচ টিস্যু আছে। তো চলুন এবার আমরা একটু ব্রেকফাস্ট করে নিই। এখন বাজে ওই 10টা 10:30, তো মোটামুটি সবার খিদেও পেয়ে গেছে, তো সবাই একদম হামলে পড়েছে খাবারের উপরে, তো সবাই খাচ্ছে। আর তার সাথে সাথে movie তো চলছেই। তো আমাদের এখন কুয়েত থেকে hitro airport লাগবে যেতে আমাদের 6.5 ঘন্টা। হ্যাঁ, তখন 6.5 ঘন্টা সফর। আর দেখুন কি সুন্দর লাগছে, পুরো নীল আকাশের মধ্যে সাদা সাদা মেঘ নিচে ছেড়ে আমরা ওপরে উড়ে যাচ্ছি। কি যে ভালো লাগছে এই দৃশ্যটা দেখতে। আর দেখুন আমরা hitro airport এ নেমে গেছি প্রায় 6.5 ঘন্টা পর। একদম ফ্লাইটের টাইম খুব ভালো ছিল, অন টাইমে একদম নেমে গেছি। আর এই যে আমাদের লাগেজ আসছে, এখানে লাগেজ তুলে আমরা এরপর বেরিয়ে পড়ব। hitro airport টা খুবই বড়, বিশাল বড় এয়ারপোর্ট, কিন্তু আমরা তো জাস্ট একদিকে নেমেছি, তো আমরা জাস্ট একটা কোণা হয়তো আপনাদেরকে দেখাতে পারছি, কিন্তু hitro airport বিশাল বড়। তো এই যে আমরা লাগেজ টাগেজ নিয়ে বেরিয়ে গেছি। আর হ্যাঁ, আপনাদেরকে এখানে একটা আমরা কথা বলে রাখি, আমরা কিন্তু উবের করিনি, আমরা করেছি বোল্ট। আপনারা যদি বোল্ট করেন, বোল্টটা কিন্তু অনেকটা চিপ উবেরের থেকে। তো তাই আমাদেরকে একজন বলল যে উবের না করে আপনারা বোল্ট করুন, বোল্টটা খুব ভালো সার্ভিস দেয়। তো আমরা বোল্ট করেছি। তো আমরা সেই বোল্টের আশায় দাঁড়িয়ে আছি যে কখন আসবে। তো দেখুন চলে এসছে। আর গাড়িটা বেশ বড় এসেছিলো, আমাদের কোনো প্রবলেম হয়নি এত এত লাগেজ নিয়ে যেতে। তো আপনারা যদি কেউ London এ আসেন বা London এ আসার পর এখান থেকে গাড়ি করতে চান, তো বোল্টটা করবেন, বোল্টটা অনেকটা চিপ। তো এখন আমরা এই যে London এর রাস্তায় যাচ্ছি। এখানকার ওয়েদার খুব ভালো লাগছে, এখন একটু একটু বৃষ্টি হচ্ছে। আর হিথ্রো থেকে আমাদের যে হোটেল গ্রিনউইচে, সেটা প্রায় আমাদের যেতে 1 ঘন্টার মতো লাগবে বাইকার। দেখুন বাড়িগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর এখন বাজে ওই 2:30 2:45-এর মতো বাজে। এই যে আমরা হোটেলে নেমে গেছি, আমরা প্রিমিয়ার ইনে ছিলাম। এখন 3টের কাছাকাছি বাজে প্রায়। আমরা খুবই টায়ার্ড হয়ে গেছি এতক্ষণ ফ্লাইটে বসে, তারপর ওই ভোরবেলা উঠেছি, ঘুম তো হয়নি, সারা রাত প্রায় জেগেই ছিলাম। তো এই যে আমাদের রুম নাম্বার হচ্ছে 608। তো চলুন আপনাদেরকে একটু রুমটা টোর করিয়ে দিই। এই যে এখানে একটা আছে ক্যাটেল, কফি মাগ, কফি, ছোট্ট করে একটা র্যাক করা আছে। এখানে একটা টি টেবিল দেওয়া আছে, চেয়ার আছে, ওইদিকে জানলা। আর বেড আমাদের খুব ভালো দিয়েছে, 3টে বেড দিয়েছে, একটা কিং সাইজ আর দুটো সিঙ্গেল বেড। আর এটা হচ্ছে ওয়াশরুম। তো এটাও বেশ ভালোই ছিল, বাথটব ছিল, এখানে সব টাওয়েলগুলো রাখা আছে, হ্যান্ড ওয়াশ, শ্যাম্পু সব কিছুই দিয়েছে। তো বেশ ভালো, মানে আমি যা শুনেছিলাম যে London এর হোটেল খুব ছোট ছোট হয় আর খুবই এক্সপেন্সিভ, এটা তো সত্যি কথা, কিন্তু আমাদের রুমটা বেশ বড় ছিল আর বেডগুলো পেয়ে আমরা সত্যি খুব খুশি হয়ে গেছি। দেখুন ছোটোটা শুয়েও পড়েছে। আর এখন বাজে রাত 9টা, আর দেখুন কি আলো ঝলমল করছে চারিদিকে। তো আমরা একটু রেস্ট নিয়ে তারপর বেরিয়ে পড়েছি। হোটেলের গায়ে লাগাই এই দোকানটা, সব কিছু পাওয়া যায় এখানে। তা আমরা একটু বেরোলাম যে একটু বেরিয়ে আশেপাশেটা ঘুরে আসি, আজকের দিনটা কেন ওয়েস্ট করে। আর দেখুন কি এইটুকুটুকু গাছ, কি সুন্দর টমেটো লঙ্কা সব ধরে আছে। এটা একটা ছোট্ট নার্সারির মতো আর কি, এখান থেকে সবাই গাছ কিনতে পারে। তো আমরা এখন ছাতা নিয়ে বেরিয়েছি, বৃষ্টি পড়ছে একটু একটু। আর এই মানে 9টার সময় এই দিনের আলো দেখে বেশ ভালোই লাগছে। তো আমরা এখন ডিনার করতে বেরিয়েছি। আর এখানে খুব ভালো লাগলো আমার, সব বাড়ির সামনে এত সুন্দর সুন্দর ফুল গাছ না যে কি বলবো। তো আমরা অনেকটাই ঘুরলাম। এখানে মেট্রো স্টেশন, বাস স্টপ সবই সামনে, আমাদের হোটেলের সামনে। তো আমরা অনেকটা ঘুরে প্রায় টায়ার্ড হয়ে গেছি, ছোটোটা খুবই ক্লান্ত হয়ে গেছে। তো ছোটোটা আর পারছে না, বলছে মাম্মা আমরা এরপর বাড়ি চলো। তো টাবু বললো যে ঠিক আছে তোমরা তাহলে বাড়ি যাও, তোমাদের ডিনারটা আমরা হোটেলেই নিয়ে যাব, আমরা খেয়ে দিয়ে নিয়ে আসবো। তো আমরা দেখুন বাড়ি চলে এসেছি। আর এটা আমার বাড়ির জানলা থেকে এই সিনটা। এখন প্রায় 9:30 বাজে রাত্রিবেলা। আর দেখুন কি সুন্দর দিনের আলো ঝলমল করছে। তো চলুন আজকে তো খুব টায়ার্ড হয়ে আছি, আজকে এখান পর্যন্তই। আবার কালকে আমি কোথায় ঘুরতে যাব, আপনাদেরকে কোথায় কোথায় ঘোরাবো, আপনারা আমার সাথে থাকুন আর ঘুরতে থাকুন, ঠিক আছে? আজকের ভিডিওটা এখান পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আর আমার সাথে London ঘুরতে থাকুন। টাটা, বাই বাই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি খুশি থাকবেন।